গত পাঁচ এবং ছয় তারিখ জলপাইগুড়ি চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ ঘোষ আর ওয়ার্ডবাসীদের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল পৌর উৎসব দু হাজার চব্বিশ। এবছর এই প্রথম ওয়ার্ডে এই উৎসব পালন করা হয়। স্থানীয় বহিরাগত শিল্পীদের নিয়ে দুদিন দেশবন্ধুনগর বিদ্যালয়ের মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুদিন অনুষ্ঠান দেখতে প্রচুর দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই অনুষ্ঠান নিয়ে ওয়ার্ড কাউন্সিলর সন্দীপ ঘোষ জানান, আজকের যুব সমাজের অনেকটাই নেশায় আসক্ত, অনেকেই আজ বিপদগামী। সেই সকল বিপথে যাওয়া যুব সমাজকে সাংস্কৃতিক মনস্ক করতে পাশাপাশি ওয়ার্ডবাসীদের আবদারে এই অনুষ্ঠানের আয়োজন। তিনি আরো বললেন, ভবিষ্যতে বিপথে চলে যাওয়া এই যুব সমাজকে মূল স্রোতে ফিরিয়ে আনতে আরো কিছু করার পরিকল্পনা নেওয়া ইচ্ছা আছে তার। ওয়ার্ডে কাজের পাশাপাশি এই সকল সমাজ সচেতনতামূলক কাজ আমার কাউন্সিলর হিসেবে একটি দায়িত্ব বলে মনে করি। দুদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পৌরসভার উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রত পাল, এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানসী বিশ্বাস, একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকনাথ দাস সহ আরো অনেক বিশিষ্ট জনেরা।
এখন বক্তৃতা করার সময় না। আউটের অ্যাপিল করাতে আম্পায়ার আঙ্গুল তুলে আউট দেখিয়েছিল, তখন গ্যালারি থেকে চিৎকার করে ভেসে এসেছিল, ওই আম্পায়ার, আমরা তোর আম্পায়ারিং দেখতে আসিনি, আমরা সচিন তেন্ডুলকারের ব্যাট দেখতে এসেছি। আমি যদি এখানে বক্তৃতা করি তাহলে এখান থেকেও চিৎকার উঠে আসবে যে ওই সৈকত চ্যাটার্জি, আমরা তোমার বক্তৃতা শুনতে আসিনি, আমরা গান শুনতে এসেছি। তাই আমি এখানে বক্তৃতা করতে আসিনি। আমি সন্দীপকে দেখে আমার আমার অতীতের গোয়েঙ্কা কলেজ অফ কমার্স, যার আমি টানা দু বছর জিএস ছিলাম, সেই সময় উষা উত্থুপ থেকে শুরু করে সান থেকে শুরু করে।
আসলেন, কেমন প্রোগ্রাম হলো, কি ব্যাপার?
Jalpaiguri is one of my favourite place, আর যখনই আসি পারফর্ম করতে খুবই ভালো লাগে। অ্যান্ড আজকে ফাটিয়ে অডিয়েন্স ছিল, খুব দারুণ এনজয় করেছি।
কেমন অডিয়েন্স কেমন পেয়েছিলেন?
অডিয়েন্স সবসময় এনার্জেটিক অডিয়েন্স, সবসময় একটা অডিয়েন্সের মধ্যে প্রাণ আছে, এই প্রাণটা আজকে ফিরে পেয়েছে, খুব ভালো লাগলো।
আমাদের এই প্রথম বছর আমরা প্রথম বছর পদার্পণ করলাম আমরা পৌর ওয়ার্ড উৎসবে। সকলে মেতে উঠেছিলাম ওয়ার্ডবাসীরা মিলে একত্রিত হয়ে। তো যেইভাবে নেশায় আক্রান্ত, আমি মনে করি যে নেশাতে ইয়ং জেনারেশন প্রত্যেকে আক্রান্ত হয়ে চলেছে। তাই আমরা এই বছর প্রথমবার একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওয়ার্ড উৎসব করলাম। তার কারণ যাতে যারা নেশা করে তারা যাতে নেশার থেকে বেরিয়ে সাংস্কৃতিক জগতে কিংবা ছন্দে একটা ফিরে আসে, এগুলো দেখে যাতে মনে হয় কেউ কোনো সায়ং পাল, কেউ কোনো আর্টিস্ট হবে কিংবা কেউ কোনো প্লেয়ার হতে চায়, সেই সমস্ত কারণের কথা মাথায় রেখেই আমরা এই অনুষ্ঠানটি মূলত করেছি যাতে সেই পরিবারগুলো, যেই সমস্ত পরিবারের ছেলেমেয়েরা নেশাতে আক্রান্ত হয়ে পড়েছে, সেই সমস্ত পরিবারগুলো যাতে এই সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে তারা যাতে তাদের ছেলেদেরকে, পরিবারের সদ বাচ্চাদেরকে যাতে বুঝিয়ে এই সমস্ত সাংস্কৃতিক জগতে ফিরিয়ে আনতে পারে, ছন্দে ফিরিয়ে আনতে পারে, নেশামুক্ত সমাজ গড়ে তুলতে পারে। তাই আমরা মূলত এই উৎসবটা করেছি। আমাদের পাঁচ আর ছয় তারিখে হয়েছিল। আমাদের বহিরাগত কলকাতা থেকে আগত অনেক শিল্পী ছিলেন। এছাড়াও এইটিজের আশি আশি দশকের অনেক দুজন শিল্পী ছিলেন বিখ্যাত, উত্তরবঙ্গের খ্যাতনামা শিল্পীরা ছিলেন। আর কলকাতা থেকে আগত ছিলেন সায়ম পাল, সারেগামাপা খ্যাত। এছাড়াও ছিলেন প্লেব্যাক সিঙ্গার প্রিয়াঙ্কা ব্যানার্জি, সুস্মিতা দে এবং অর্পিতা মহন্ত। পৌরসভার থেকে পৌরসভার উপপৌরপিতা উপস্থিত ছিলেন, বেশ কিছু কাউন্সিলর গণেরা উপস্থিত ছিলেন। খুব ভালো সাড়া পেয়েছি, মানে এতটাই ভালো সাড়া পেয়েছি যে দেশবন্ধু মাঠ সকলেই জানে অনেক বড় মাঠ, প্রায় সাত থেকে আট হাজার শ্রোতা ছিলেন শ্রোতা ছিলেন সাত থেকে আট হাজার মানুষের গ্যাদারিং হয়েছিল।
অঙ্গনা, আমি নারী আমিও পারি। ফাগুন মানেই রং, আর রং মানেই বাঙালির দোল উৎসব তথা সারা দেশের হোলি উৎসব।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট,
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, seven nine zero eight seven five two five two nine.
অথবা রমা তন্ত্র বসাক, Paharpur Surya, double nine three two one nine eight four four zero.